দীর্ঘ ১২ বছর পর ঘরে ফিরেছেন নিখোঁজ আমিরুল ইসলাম।
ইউটিউবে দেখাইলো আমার প্রথম যে দেখো তো এটা আমিরুল নাকি।
চিকিৎসাধীন বাবাকে দেখার জন্য ঠাকুরগাঁও থেকে রংপুরের উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হয়েছিলেন তিনি। এরপরে খোঁজ মেলেনি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে।
এতদিন পর পাইছি, হ্যাঁ, খুশি তো খুশি, মানে 3 দিন ধরেও এখনো বুকটা ক্লিয়ার হচ্ছে না যে আমি ওকে পাওয়ার কোনো নির্দেশনা ছিল না যে একে পাবো, কোথায় পাবো।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার চারল ইউনিয়নের মহাতপাড়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা পেশু মোহাম্মদের ছেলে আমিরুল ইসলাম ফেসবুকের ভিডিও দেখে মেহেরপুর জেলার সদর উপজেলার মনিরামপুর এলাকা থেকে তাকে বাড়িতে ফিরিয়ে এনেছেন তার বড় ভাই আনসারুল ইসলাম।
ভিডিও দেখে খোঁজ পাইছি, মোবাইলের ভিডিও দেখে। তারপরে ওই আমার ভাইটাকে গ্রিলের ভিতরে রাখছিল, বাইর করে দিল। তো আমার ভাইটা আমার দিকে তাকায় থাকলো, আর লোকগুলো বলতেছে যে উনি কে হয় বলেন তো, কে হয়? তা 1 মিনিট পরে বলছে আর কি, 1 মিনিটের মতো দেখেছিল, দেখে থাকার পরে বলছে বড় ভাই, এটা আমার বড় ভাই। আমাকে হাঁকলার মাঝে ধরে ফেলছে। যখন ধরে ফেলে তখন আমি কান্দি দিছি।
দিনাজপুরে গাড়ি মেরামতের কাজ করত আনসারুল। ওস্তাদ মাথায় রেঞ্জ দিয়ে বাড়ি দিলে আঘাত পায়। এরপর থেকেই মাঝে মধ্যেই ভুলে যাওয়ার অভ্যাস ছিল তার।
আমার বয়স যখন 10 বছর বয়স, তখন আমার চাচা মানে হারিয়ে যায়। আর আমি তখন ছিলাম মাদ্রাসায়, আমি মাদ্রাসায় ভর্তি ছিলাম, মাদ্রাসায় পড়াশোনা করতাম। আমি ছুটি নেওয়ার পর আমি সারপ্রাইজ হয়ে গেছি যে আমার চাচার পাওয়া গেছে। না, আমি তো অবাক, আমি দেখব, মানে এর মতো আর শান্তি ভালোবাসা একটা যে থাকে আনন্দ, এটা বলে বোঝানোর মতো না।
দাদা আপনাকে চিনতে পারে?
আমি বাসায় আসি, চাচা আসলো, আমি সবাই বলতেছি যে রনি কোথায়? আমি যখন ছোট ছিলাম সে ছোটকেই খুঁজতেছে। আমার এদিক দিয়ে 12 বছর অতিক্রম মানে চলে গেছে, বুঝতে পারে না যে 12 বছর চলে গেছে বা আমি রনি, আমিও বড় হয়ে গেছি, আমাকে চিনতে পারতেছে না যে আসলেই আমি রনি।
পরে বাড়িতে ফিরে কৃষিকাজ করছিল সে। বিয়েও দিয়েছিল, কিন্তু বউ সুন্দরী হওয়ায় ৬ মাসের মাথায় তাকে রেখে পালিয়ে যায়। ২০১৩ সালে বাবাকে নিয়ে চিকিৎসাধীন ছিলেন বড় ভাই আনসারুল ইসলাম। রংপুরে দেখতে যাওয়ার পথে নিখোঁজ হয় আমিরুল।
ভাইটার আগে দিনাজপুরে মোটরসাইকেল মেকানিক্যাল করতো আর হাফেজি পড়তো। এ বাবার অসুবিধা, অসুস্থ, খুব অসুস্থ। তো আমিও বাবাকে নিয়ে রংপুরে গেলাম, রংপুর মেডিকেলে ভর্তি হইলাম। এ দুই একদিন আগে 29 দিন পর রিলিজ করে বাড়ি আসি। 2 দিন আগে বাড়ি থেকে ওই বাবাকে দেখার উদ্দেশ্যে অনেকে লোক বলে যে তোমার বাপকে তুমি দেখতে যাবে না, এ বাড়ি থেকে রওনা হয়ে গেছে। রওনা হওয়ার পরে ও চলে গেছে, আমরা আসে দেখি ও নাই। এই ছোট ভাইটাকে বলছি, আবার বোন টোন হইতে আত্মীয় স্বজন সবার বাড়ি এলাকা ভিত্তি রুহিয়া এদিকে তখন পাওয়া গেল না। তারপরে আমরা পেপারিং করলাম।
দেখেছি যে বাচ্চাটা ছোট থেকে লালন পালন করছি, আমাকে কইনা মা কইনা মা কয়ে আমরা চিনবো না, চিনেছি। আর কাল থেকে মনে কর আমার 300-র মতন লোক ঘাটে ঘাটে সব লোক, এই খোঁচাবাড়ি হইতে পলাশ বাংলা হইতে লোক খালি সেনি হারির থেকে লোক আটকাইতেছে, দেখতেছে। আমরা খালি বলছি আসে না কেন ছেলেটা, আমরা খালি ছেলেটাকে দেখি, খালি ছেলেটাকে দেখি।
অতদিন থেকে আমার খোঁজ লওনি, আমিও তোমার খোঁজ লিছি, তুমি আমার খোঁজ লওনি, তুমি কোথায় ছিলা? হচ্ছে অত কোনো হুঁশ কুইয়া করবা পারে না, কইবা পারে না যে আমি এদিকে ছিলাম কি এদিকে ছিলাম, কইবা পারে না। কি।
আমাকে চিনতে পারছেন আপনি? আমাকে চিনতে পারছেন? তখন আপনার সাথেই তো আমি ছিলাম। আপনি আমাকে বলতেন যে বাবা তুমি খাইছো কিনা, চলো এদিকে যাবো, ঘুরে আসি, চা খাই আসি।
ওকে মানে।